আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি দেখাতে চলেছি কিভাবে ওয়াইফাইয়ের পাসওয়ার্ড চেঞ্জ করবেন এবং লগ ইন পাসওয়ার্ড চেঞ্জ করবেন। তো এই দুটি কাজ করার জন্য আমাদের প্রথমে রাউটারটি কানেক্ট করে নিতে হবে। দেখুন আমি রাউটারটি কানেক্ট করে নিচ্ছি। এটা রাউটারটি আমি কানেক্ট করে নিলাম। তারপরে চলে যাবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে গিয়ে tenda রাউটার হলে অবশ্যই tenda ওয়াইফাই ডট কম লিখে সার্চ করতে হবে। আমি tenda ওয়াইফাই ডট কম লিখে সার্চ করলাম। যদি লগ ইন পাসওয়ার্ড না দেওয়া থাকে তাহলে এভাবে সরাসরি রাউটারে ঢুকে যাবে। তারপরে আমরা উপরে দেখতে পাচ্ছি থ্রি ডট আইকন, এখানে একটি ক্লিক করব। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন ওয়্যারলেস সেটিং, এখানে ক্লিক করার পরে দেখুন এখানে আগের পাসওয়ার্ডটি দেখা যাচ্ছে। তো এই পাসওয়ার্ডটি আমি কেটে দিয়ে সর্বনিম্ন আটটি সংখ্যার পাসওয়ার্ড বসাতে হবে। তো পাসওয়ার্ড বসানো হয়ে গেলে স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে একটি ওকে অপশন পাবেন। এই ওকের ওপর টাচ করে দেওয়ার পরে উপরে আরেকটি এরকম ওকে অপশন আসবে, এখানে ওকে করে দিতে হবে। ওকে করে দেওয়ার পরে সেভ হয়ে যাবে, এরকম সেভ সাকসেসফুল লেখা আসবে। তারপরে আপনার রাউটারটি বন্ধ হয়ে যাবে, অটোমেটিকলি আবার রাউটারটি চালু হবে। তো আমরা ওয়াইফাই অপশনে যাব। ওয়াইফাই অপশনে গিয়ে রাউটারটি চালু হওয়ার অপেক্ষা করব। চালু হওয়ার পরে দেখুন আমি রাউটারটা এই রাউটারের উপর ক্লিক করার পরে কিন্তু কানেক্ট হচ্ছে না, অথেন্টিক প্রবলেম লেখা আসতেছে। তো আগের পাসওয়ার্ডটি দিয়ে কানেক্ট হচ্ছে না। আমরা পরের যে পাসওয়ার্ডটি বসিয়েছি ফরগেট করে আমরা পরের পাসওয়ার্ডটি বসিয়ে চেষ্টা করব দেখি কানেক্ট হয় কি না। তো দেখুন পরে যে পাসওয়ার্ডটি বসিয়েছি এই পাসওয়ার্ডটি বসিয়ে কানেক্ট করার পরে কিন্তু কানেক্ট হয়ে গেছে, তার মানে পাসওয়ার্ডটি কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো আমরা এখন লগ ইন পাসওয়ার্ড কীভাবে চেঞ্জ করব সেটা দেখব। তার জন্য আমরা এখানে থ্রি ডট অপশনে যাব। থ্রি ডট অপশনে যাওয়ার পরে দেখবেন একদম নিচে অ্যাডমিনিস্ট্রেশন একটি অপশন পাবেন। এখানে গিয়ে যেহেতু আমরা লগ ইন পাসওয়ার্ড বসাইনি এই জন্য লগ ইন নিউ পাসওয়ার্ড ও কনফার্ম পাসওয়ার্ড বসাতে বলতেছি। তো আমরা double one double two double three double four দিয়ে আমরা নিচের দিকে আসব। এখানেও ওকে অপশন পাবেন, ওকে করে দেব। ওকে করে দেওয়ার পরে সেভ হয়ে যাবে। সেভ হওয়ার পরে দেখুন এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আমরা যে লগ ইন পাসওয়ার্ডটি দিয়েছি এই লগ ইন পাসওয়ার্ডটি দিয়ে এখানে লগ ইন করব। Double one double double three double four দিয়ে আমরা দেখুন লগ ইন করে নিচ্ছি। এখানে আমার নেট কানেকশন দেওয়া নেই, এজন্য এখানে কিন্তু ওয়ান টু ডিসকানেক্টেড এখানে লাল লেখা আসছে। তো আমরা নেট কানেকশন দেওয়ার পরে দেখুন এরকম ইন্টারফেস আমাদের সামনে চলে আসছে। তো উপরে আমরা যাব এখন থ্রি ডট আইকনে। থ্রি ডট আইকনে গিয়ে আবার আমরা এই লগ ইন পাসওয়ার্ডটি চেঞ্জ করব। তো তার জন্য নিচে আবার ওই অ্যাডমিনিস্ট্রেশন অপশনে গিয়ে অ্যাডমিনিস্ট্রেশন অপশনে গিয়ে এখানে ওল্ড পাসওয়ার্ড দেখুন, আমরা পূর্বে যে পাসওয়ার্ডটি দিয়েছিলাম ওই পাসওয়ার্ডটি কিন্তু এখানে বসাতে হবে। ওই পাসওয়ার্ডটি বসানোর পরে দেখুন নিউ পাসওয়ার্ড, মানে এখানে আপনি যে নতুন করে পাসওয়ার্ডটি বসাতে চান সেই পাসওয়ার্ডটি আপনাকে এখানে বসাতে হবে। তো আমি double zero double nine double eight double seven দিলাম, নিচেও ওই একই সংখ্যা দিতে হবে। তো এখানেও আমি দিয়ে একদম স্ক্রল ডাউন করে নিচে আসবো, এখানে ওকে অপশন পাবেন, ওকে করে সেভ করে দেওয়ার পরে দেখুন সেভ সাকসেসফুল লেখা আসছে। এখন আবার পুনরায় এখানে লগ ইন পাসওয়ার্ড চাচ্ছে, তো আমরা আগের পাসওয়ার্ডটি দেবো, দেখি লগ ইন হয় কিনা। তো আগের পাসওয়ার্ডটি আমরা দিয়েছিলাম double one double two double three double four. দেখুন লগ ইনে মারার পর কিন্তু পাসওয়ার্ড এরর লেখা আসছে। আমরা পরে যে দিলাম double zero double nine double eight double seven, এটা দিলাম, দেখুন এটা দেওয়ার পরে কিন্তু রাউটারে ঢুকে গিয়েছে। তো আপনারা এভাবে ওয়াইফাই পাসওয়ার্ড ও লগ ইন পাসওয়ার্ড change করে নিতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে যাবেন জানাবেন এবং শেয়ার করে বন্ধুদের কাছে ভিডিওটি ছড়িয়ে দিন। এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিও আপনার ফোন স্ক্রিনে সবার আগে পেতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।